আসসালামু আলাইকুম, welcome to fashion Ghor. আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম দারুণ কিছু কালেকশন, যেগুলো প্রত্যেকটা কালার এবং ডিজাইন অনেক সুন্দর এবং অনেক কম দামে আপনারা পেয়ে যাবেন। তো প্রথমে আমরা এই পেস্ট কালারের ড্রেসটা দিয়ে শুরু করছি। দেখেন, এটা ড্রেসের বডিটা হলো ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেটের উপরে, আর এই সম্পূর্ণ ড্রেসে সিকোয়েন্স এবং জরি সুতার এমব্রয়ডারি কাজ পাবেন। এখানে বাটন দেওয়া থাকবে বুকের মাঝে। আর এই যে সম্পূর্ণ ড্রেসের কাজগুলা অনেক সুন্দর করে নিখুঁতভাবে করা আছে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি দিয়ে। আর এই হলো ড্রেসের নিচের অংশটা। নিচের অংশটা কিন্তু খুবই বড় এবং টার্সেল অ্যাড করা আছে। এই এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এই প্যানেলটা, এই এই ড্রেসের এই প্যানেলটা খুবই সুন্দর। এই হলো ড্রেসের হাতার অংশটা, সব ফুল হাতা বানাতে পারবেন, ওই পরিমাণ কাপড় দেওয়া আছে। আর এই হলো হাতার নিচের ডিজাইনটা, যেখানেও আপনারা টার্সেল পেয়ে যাবেন। ড্রেসের সাথে ইনার অ্যাটাচ করে থাকবে, ইনারটা থাকবে বাটার সিল্কের। আর এই হলো সেলোয়ারের কাপড়টা, সেলোয়ারটা থাকবে ইন্ডিয়ান স্যান্টম কাপড়ের। এই হলো ড্রেসের ওড়নাটা। ওড়নাটা বিশাল বড় এবং সম্পূর্ণ ওড়নাতে আপনারা দুই সাইডে এমব্রয়ডারি করে, সরি দুই সাইডে না, সম্পূর্ণ ওড়নাতে এমব্রয়ডারি। আর এই যে সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন। এই যে সিকোয়েন্সটি ভালো করে দেখলে বোঝা যাবে, এই যে এখানেও এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ থাকবে। এই হলো সম্পূর্ণ ড্রেসের লুকটা। ড্রেসের কালারটা হলো পেস্ট কালার। প্রাইস থাকতেছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। এখন আমরা এই এই ডিজাইনটা দেখাবো। এটা দুইটা কালার, ব্ল্যাক এবং হোয়াইট। তো প্রথমে আমরা ব্ল্যাকটা দিয়ে শুরু করছি। দেখেন কতটা সুন্দর এই ড্রেসটা। এই ড্রেসে সেম কালারের সিকোয়েন্স এবং সুতা দিয়ে কাজ করা, যার কারণে বোঝা যায় না। এই দেখেন, এই যে এখানে কিন্তু সম্পূর্ণ কাজটা সিকোয়েন্সের, এই এই সম্পূর্ণ কাজটা হলো সিকোয়েন্সের। আর এখানে এই যে ফ্লাওয়ারের ডিজাইনটা থাকবে মাল্টি কালার সুতা দিয়ে। আর এই বাম পাশে এই ডিজাইনটা, এইখানে কিন্তু এই যে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা থাকবে। সম্পূর্ণ বডিতে আপনারা সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন। আর এই হলো ড্রেসের নিচের অংশটা, যেটা আপনারা সুন্দর করে কাটওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু আবার আপনার সেম কালার সুতো দিয়ে একটা সুন্দর ডিজাইন করা থাকবে। আর এই হলো এটা হাতাটা। হাতার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এই যে সম্পূর্ণ ফুল হাতা বানাতে পারবেন। এখানেও কিন্তু এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। ড্রেসের বডিটা থাকতেছে আপনার ক্র্যাপ শিফন, লাক্সারি ক্র্যাপ শিফনের উপর থাকবে। আর স্যালোয়ারটা থাকবে স্যান্টম কাপড়ের, আর ইনারটা থাকবে এক নম্বর যে বাটারফ্লাই, সে বাটারফ্লাই এর। আর এ হলো ওড়নাটা। ওড়নাটাও থাকতেছে আপনার ক্র্যাপ শিফনের উপরে। এই যে সম্পূর্ণ ওড়নার দুই পাশে প্যানেল করা থাকবে এবং ওড়না জুড়ে আপনারা ছোট ছোট করে এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন। তো এই ড্রেসের প্রাইসটা থাকতেছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। এটা দুইটা কালার, আমরা একটা কালার দেখিয়ে দিচ্ছি। এ হলো হোয়াইট কালারটা। এটা তো আপনারা সেম ডিজাইন পেয়ে যাবেন এবং কাজগুলো সেম থাকবে। আর এটা তো হোয়াইট কালার সিকোয়েন্স দিয়ে সম্পূর্ণ বডিতে কাজ করা। এ- এখানে কিন্তু- এগুলো কিন্তু সিকোয়েন্সের কাজ, হ্যাঁ। আর এই দেখেন, এই যে ডিজাইনটা মানে অনেক সুন্দরভাবে ফুটে রয়েছে। এই দেখেন, দূর থেকে দেখাচ্ছি কতটা সুন্দর। এই নিচের অংশে আপনারা এই যে এই বড় প্যানেলটা পাবেন এবং নিচে সুন্দর করে কাটওয়ার্ক ডিজাইন পেয়ে যাবেন। এটারও হাতার অংশে আপনারা পা- পাচ্ছেন সেম ভাবে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা। এই যে, আর এটা <clears throat> বডির কাপড়টাও থাকবে ক্র্যাপ শিফন এবং স্যালোয়ারটা থাকবে স্যান্টমের, আর ইনারটা দেওয়া থাকবে বাটার সিল্কের। বাটার সিল্কটা অবশ্যই অরিজিনাল ইন্ডিয়ান বাটার সিল্ক দেওয়া থাকবে। আর এই হলো এটার ওড়নাটা, এই যে সাদাটার ওড়নাটা। এই যে ওড়নাতে আপনার দুই পাশে এই ডিজাইনটা থাকবে এবং সম্পূর্ণ ওড়নাতে ছোট ছোট করে এমব্রয়ডারি কাজগুলো থাকবে। এই যে সম্পূর্ণ ড্রেসের লুকটা একবার দেখেন কতটা সুন্দর। এই যে এই হলো সম্পূর্ণ ড্রেসের লুকটা। প্রাইস থাকতেছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। এখন আমরা দেখাবো সব থেকে গর্জিয়াস এবং মোস্ট ডিমান্ডিং একটা কালার, যেটা আমরা ড্রাগন কালার বলি বা ম্যাজেন্টা কালার বললেও হয়। এই হলো ড্রেসটা। ড্রেসটা দেখেন কতটা সুন্দর, মানে এই ড্রেসের সৌন্দর্যটা আপনি সামনে থেকে না দেখা পর্যন্ত পুরোপুরি বুঝবেন না। এই যে এই হলো গলার পোর্শনটা। গলাটা দেখেন কতটা সুন্দর করে কাজ করা। এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, হ্যাঁ, সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা। এখানে বাটন দেওয়া থাকবে। আর এই এই যে ড্রেসের সাইডের ডিজাইনটা থাকবে এই যে এটা। এই দেখেন, এই হলো ড্রেসের নিচের অংশটা। এই নিচের অংশ খুব সুন্দর করে কাটওয়ার্ক করা থাকবে। আর এ হলো নিচের নিচের ডিজাইনটা, ঠিক আছে। আর এটা হলো হাতাটা থাকবে অনেক বড়, মানে ফুল হাতা বানানোর জন্য কাপড় দেওয়া থাকবে। সম্পূর্ণ হাতাতে আপনারা এই ছোট ছোট এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন, যেখানে আপনারা সিকোয়েন্সের কাজ পাবেন, এমব্রয়ডারির সাথে সিকোয়েন্স। আর এখানে হলো দুইটা প্যানেল দেওয়া, এটা হলো হাতার কপস আর এটা হলো পায়জামার জন্য। এখন আপনারা যেভাবে ইচ্ছে সেভাবে বানিয়ে নিতে পারবেন। এটার কাপড়টা থাকবে ক্র্যাপ শিফন, লাক্সারি ক্র্যাপ শিফনের উপরে। স্যালোয়ারটা থাকবে স্যান্টম কাপড়ের, আর ইনারটা দেওয়া থাকবে বাটার সিল্কের। বাটার সিল্কটা থাকবে অরিজিনাল ইন্ডিয়ান বাটার সিল্ক, যেটা মানে এক নম্বর বাটার সিল্ক। এই হলো ওড়নাটা। ওড়নাটা দেখেন কতটা সুন্দর, আর অনেক সুন্দর করে কিন্তু কাটওয়ার্ক করা আছে ওড়না দুই পাশে। আর সম্পূর্ণ ওড়নাতে এই যে সুন্দর একটা ফ্লাওয়ারের ডিজাইন পাবেন। এই এই ডিজাইনটা সম্পূর্ণ ওড়নাতে থাকবে। এখানে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই হলো ড্রেসের লুকটা। এটা কিন্তু ম্যাজেন্ডা বা ড্রাগন কালার বলি আমরা। এই কালারটা খুবই ডিমান্ডিং, এই কালারের প্রোডাক্টটা আসলেই থাকে না। তো এটা প্রাইস থাকবে দুই হাজার পঞ্চাশ টাকা। এটা সিমিলার আরেকটা আমরা দেখিয়ে দিচ্ছি, এই দেখেন, এটাও dragon colour, similar design, similar না একদম সেম টু সেম ডিজাইন, কিছুটা চেঞ্জ আছে। যেমন ওটাতে বাটন ছিল বুকে, এটা বাটন নেই, আর এটার ফিনিশিংটা একটু চেঞ্জ আছে। আর এটা কাপড়টা থাকবে চিননের, ওটা ছিল লাক্সারি শিপনের, ক্র্যাপ শিপন, আর এটা হলো চিননের। এই যে এই হলো ড্রেসের নিচের অংশটা, আর এই হলো সম্পূর্ণ ড্রেসের লুকটা, এই হলো হাতাটা। এটা আবার থ্রি কোয়ার্টার হাতা হবে। আর এখানেও এই যে আপনার সেম ভাবে হাতার প্যানেল এবং পাজামা প্যানেল দেওয়া আছে। এটার ইনারটা থাকবে বাটার সিল্ক এবং স্যালোয়ারটাও থাকবে বাটার সিল্কের, আর ওড়নাটা থাকবে চিননের, মানে বডি যে কাপড় ওড়নাটাও সেম কাপড়ের থাকবে। এটার প্রাইসটা থাকবে একটু কম, এটা পাচ্ছেন আপনারা মাত্র উনিশশো পঞ্চাশ টাকায়, আর ওটা থাকবে দুই হাজার পঞ্চাশ টাকা। তো উনিশশো পঞ্চাশ টাকাটা একটাই কালার, মানে জাস্ট ড্রাগন কালার। আর ক্র্যাপ শিপনের থাকবে এই তিনটা colour, dragon colour, lavender colour আর হলো পেস্ট কালার। আরো কালার আসবে, আমরা সেগুলো আসলে ভিডিও করে দেখাবো। দেখেন এটা কোনোটা কালার একটা থেকে মানে কোনোটা বাদ দেওয়ার মতো না, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। দেখেন কতটা সুন্দর, এই যে নিচের ডিজাইন, এটা কালার গুলো হালকা লাইট ডিপ হবে। হ্যাঁ, এখানে অনেকটা গাঢ় দেখাচ্ছে, বাট এতটা গাঢ় না, এটা স্কাই কালারের মধ্যে, এখানে অনেকটাই গাঢ় কালার দেখাচ্ছে মোবাইলের <clears throat> lighting এর কারণে। তো সেম ডিজাইন থাকতেছে, এমব্রয়ডারি এবং সিকোয়েন্সে কাজ করা। এই যে হাতার অংশতে আপনারা সেম ভাবে দুইটা প্যানেল পেয়ে যাবেন, একটা সালোয়ার এবং হাতার জন্য। এটা থাকবে ক্র্যাপ শিফনের, সালোয়ারটা থাকবে স্যান্টম এবং ইনারটা থাকবে <clears throat> স্যান্টমের। আর এই হলো ওড়নাটা, এই যে এই হলো ওড়নাটা, সেম ডিজাইন সেম সবকিছু, যা শুধু কালারটা চেঞ্জ। এটার প্রাইস থাকতেছে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। এখন লাস্ট একটা কালার দেখাচ্ছি, সেটা হলো ল্যাভেন্ডার কালার। তো দ্রুত এই হলো এই হলো ল্যাভেন্ডার কালার, এটা কালার একদম পারফেক্ট আসছে। এই যে সেম ভাবে গলার ডিজাইন করা, মানে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি বাটন সবকিছু থাকতেছে। এটা সেম, এটা ক্র্যাপ শিফনে যতগুলো থাকবে সবগুলোই আপনার সেম ডিজাইন করা থাকবে। এই হলো ড্রেসের নিচের অংশটা। তারপর এই হলো হাতার ডিজাইনটা, দুইটা প্যানেল থাকবে এবং সম্পূর্ণ হাতা জুড়েই ফ্লাওয়ারের ডিজাইন থাকবে। ইনার এবং সালোয়ার থাকতেছে স্যান্টম কাপড়ের, সরি এটা ইনারটা থাকবে বাটা সিল্কের আর সালোয়ারটা থাকবে স্যান্টমের। আর এই হলো ওড়নাটা, ক্র্যাপ শিফনের উপরে ওড়নাটা থাকতেছে সেম ডিজাইন সেম কাজ, যা শুধু কালারটা চেঞ্জ। এই হলো সম্পূর্ণ ড্রেসের লুকটা। তো এটার প্রাইস থাকতেছে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।